لله الحمد لله الذي جعل لكل أمة من أقدار العظيم سهاما وحكم عليهم الموت والفناء فلم يترك الموت أحد منكم زماما وحزم عليهم لذة الموت وتركوا الأرامل والأولاد أيتاما فأحمده وأعبده وأشكر له سرا والإعلانا فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى فرض عليكم أن يعصل صلاة الرحم. وعن أبي أيوب أنصاري رضي الله تعالى عنه أنه قال: سألت رسول الله صلى الله عليه وسلم أخبرني بعمل يدخلني الجنة، فقال رسول الله صلى الله عليه وسلم: تعبد الله ولا تشرك به شيئا وتقيم الصلاة وتؤتوا الزكاة وتصل الرحم. وقال رسول الله صلى الله عليه وسلم: الرحم معلقة بالعرش، ويقول: وصله الله من وصلني، قطعه الله من قطعني.
وقال رسول الله صلى الله عليه وسلم لا يدخلون الجنة ثلاث مدمن الخ مدمن الخمر وقاطع الرحم وتصديق السحر. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. وقال رسول الله صل... وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد يا أيها الناس يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি তার বান্দাদের উপরে দুই ধরনের এবাদতকে আবশ্যক করেছেন। আমাদের এবাদতগুলো দুটো অংশে বিভক্ত। সুইচ বন্ধ নাকি এখানে নাকি নাকি এবাদতগুলো দুটো অংশে বিভক্ত। একটি হলো হকুল্লাহ, একটি হলো হকুল এবাদ। আল্লাহর সাথে আমাদের কিছু হক রয়েছে, আল্লাহ কিছু চান, এই হকগুলো আমাদেরকে আদায় করতে হবে, এগুলো আমাদের জন্য এবাদত। নামাজ আদায় করতে হবে, এটা আল্লাহর হক। যাকাত আদায় করতে হবে, এটা আল্লাহর হক। আল্লাহ বেশ কিছু বিধি নিষেধ দিয়েছেন, আমাদেরকে সেগুলো পালন করতে হবে, এটা আল্লাহর হক। এর সাথে সাথে এই পৃথিবীতে বান্দাদের কিছু হক আছে, এটাও আল্লাহ আমাদের উপর এবাদত হিসাবে গণ্য করেছেন। পিতামাতার হক আছে, নিকট আত্মীয়দের হক আছে, পাড়া প্রতিবেশীদের হক আছে। এই হকগুলো রক্ষা করাও এবাদত।
আপনি যখন আল্লাহর হকে ত্রুটি বিচ্যুতি করবেন, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। তিনি রহমানুর রহিম, গফুরুর রহিম, চাইলে আল্লাহ মাফ করে দিতে পারেন। কারণ পবিত্র কোরআনে আল্লাহর যে নামগুলো দেখবেন, এই নামগুলোর মধ্যে দয়াদ্র নামগুলো আল্লাহর বেশি। রহমান, রাহিম, গফুর, গাফফার, লতিফ, দেখবেন সব রহমতপূর্ণ নাম। কাহার, শাদীদ, খুব অল্প কতগুলো নাম আছে যেগুলো ভয়াবহতা প্রকাশ করে। তার মানে আল্লাহ যে কত রহম, এটা তিনি প্রকাশ করেছেন তার নামের মাধ্যমে। আল্লাহ চাইলে আল্লাহর সাথে করা ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আপনি যখন একজন মানুষের উপরে জুলুম করবেন, তার হকে যখন আপনি ক্ষতি করবেন, তিনি মাফ না করা পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন না আপনাকে। তো আমরা পিতামাতার হক সম্পর্কে আলোচনা করেছি। পিতামাতার হকের পরে আল্লাহ আরেকটি হকের ব্যাপারে মানুষকে সতর্ক করেছেন। হক বলতে সম্পর্ক রক্ষা করার ব্যাপারে বলেছেন সেলাতুর রেহেম। ওয়ালাইকুম সালাম। সেলাতুর রেহেম অর্থাৎ রক্তের সম্পর্কে যারা সম্পর্কযুক্ত তাদেরকে সেলাতুর রেহেম বলা হয়। গর্ভজাত রেহেম বলা হয় মানুষের যে গর্ভে থাকে, তো গর্ভজাত, একই গর্ভ থেকে যারা বের হয়েছে, ভাই বোন কি, এবং এই সংক্রান্ত যারা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করা এটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। সম্পর্ক কখনো কাট আপ করা যাবে না, খারাপ হতে পারে, সম্পর্ক খারাপ হতেই পারে, আত্মীয় স্বজনদের সাথে, নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক খারাপ হতেই পারে, বনিবনা না হতে পারে, একটা বিষয় নিয়ে দ্বিমত থাকতে পারে, তিনমত থাকতে পারে, কি মারামারি কাটাকাটি অনেক কিছু হতে পারে, কিন্তু যোগাযোগ বন্ধ করা যাবে না। এটা আল্লাহর নির্দেশ, আল্লাহর নবীর নির্দেশ। এটা মারাত্মক ব্যাপার। সম্পত্তি নিয়ে বিরোধ আপনাদের মধ্যে, সম্পত্তি নিয়ে বনিবনা নাই, ভাই বোন লেগে গেছে বাপের পৈতৃক সম্পত্তি নিয়ে, এখন লেগে গিয়ে মুখ দেখা দেখি বন্ধ, কথা বলা বন্ধ, এটাকে আল্লাহ নবী সম্পূর্ণ নিষিদ্ধ করেছেন এবং হারাম হিসাবে পবিত্র কোরআনে এটাকে আখ্যায়িত করা হয়েছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবীর কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমলগুলোর মাধ্যমে আমি সহজেই জান্নাতে প্রবেশ করতে পারি।
আখবিরনি বিআমালিন ইয়াদখুলুনিল জান্নাহ, এই আমল যেন আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। আল্লাহ নবী বললেন, তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিক বি শাইআ, একটা কাজ করো, প্রথম যে কাজ করবা, তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিক বি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করো এবং তার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। দ্বিতীয়ত, তুকিমুস সালাত, নামাজ কায়েম করো। তুতিজ যাকাত, যাকাত আদায় করো। ওয়া তাসিলুর রহম, নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করো, আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। وقال رسول الله صلى الله عليه وسلم الرحم معلقة بالعرش। আল্লাহ নবী বলেছেন, এই যে রক্তের সম্পর্কের আত্মীয় যারা, তাদের এই আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আরশে লটকে থাকে, আল্লাহর আরশে লটকে থাকে। মুআল্লাকাতুম বিল আরশ। এখন আপনারা বলতে পারেন তো এটা কি আসলে জেসমানি কোনো হালত আছে, লটকায় কিভাবে? এটা একটা মেটাফোর। ধরেন আল্লাহর আরশে এটার ব্যাপারে লেখা আছে এবং সে আল্লাহর আরশ থেকে বলতে থাকে, অসসালাহুল্লাহ মান অসসালানি, যারা আমাকে রক্ষা করবে আল্লাহ তাদের সাথে সম্পর্ক রক্ষা করবেন। কাতা আল্লাহু, আল্লাহ তাদের সাথে সম্পর্ক ছেদ করবেন। কাতা আনি, যারা আমার সাথে সম্পর্ক ছেদ করবে। এইভাবে আল্লাহর আরশ থেকে এ বলতে থাকে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখুন আল্লাহ বলতেছেন পবিত্র কোরআনে, আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহি মিন বা'দি মীসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি। আল্লাহ বলছেন আল্লাযীনা, যারা, ইয়ানকুদুনা, আল্লাযীনা ইয়ানকুদুনা, যারা ভঙ্গ করে, আহাদাল্লাহ, আল্লাহর সাথে করা ওয়াদা যারা ভঙ্গ করে, ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু আন ইউসালা বিহি, আর যে আত্মীয়তার সম্পর্ক রক্ষার ব্যাপারে আল্লাহ আদেশ দিয়েছেন, এই আত্মীয়তার সম্পর্ককে তারা ছিন্ন করে। পবিত্র কোরআনের কথা যে আল্লাহ যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার ব্যাপারে তাদেরকে আদেশ দিয়েছেন, এই সম্পর্ককে তারা ছিন্ন করে ফেলে। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা ইউফসিদুনা ফিল আরদি, এবং এর দ্বারা তারা জমিনে ফাসাদ সৃষ্টি করে। উলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ বলেছেন এরা ক্ষতিগ্রস্ত হবে, এরা ক্ষতিগ্রস্ত। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদের সাথে যতই ভালো করতে যাই তারা ততই আমার কাছে আমার জন্য খারাপ করে। আমি ভালো ব্যবহার করি, আমি তাদের উপকার করি, তারা আমার অপকার করে। কি আল্লাহ নবী নির্দেশ দিলেন, তাও তাদের সাথে তুমি ভালো ব্যবহার রক্ষা করে যাবা। যখন ইফকের ঘটনা ঘটল, আপনারা জানেন যে সূরা নূরের ভেতরে এসেছে ইফকের ঘটনা, যে কিছু লোক মা আয়েশার ব্যাপারে তারা অপবাদ রটিয়েছিলেন। এখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ওনার পিতা। এখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু গরিব আত্মীয় স্বজন ছিল, তাদেরকে সাহায্য করতেন। কিন্তু ইফকের ঘটনায় যখন তারা জড়িয়ে গেল, উনি তাদেরকে সাহায্য বন্ধ করে দিলেন, উনি তাদেরকে সাহায্য বন্ধ করে দিলেন। আল্লাহ পবিত্র কোরআনের আয়াত নাজিল করে এটা নির্দেশ দিলেন যে না, এদের সাথে যেন সম্পর্ক নষ্ট না করা হয়। কারণ আপনি এদেরকে উপকার করছেন কেন? দুনিয়াবি কারণে? দুনিয়াবি কারণে তো না, আল্লাহর কারণে। তো আল্লাহর কারণে যদি আপনার তাদের সাথে সম্পর্ক রক্ষা হয়, তাহলে দুনিয়াবি ঠুনকো কারণে কেন তাদের সাথে আপনার সম্পর্ক ছেদ হবে? কারণ দান করার কথা বলা হয়েছে ওয়ালা মান্না ওয়ালা আযা, কি এটা কোনো এর কাউকে কোনো কিছু উপকার করলে এই উপকারের বিনিময়ে প্রতিদান চাইতে পারবে না। এটা এখন কত বড় কথা। মুমিন কাউকে উপকার করলে এই উপকারের বিনিময়ে কোনো প্রতিদান সে চাইতে পারবে না, অথবা উপকার করার পর কথা দিয়ে তাকে খোঁটা দিতে পারবে না যে এই বেটা আমি তো তোর এক সময় ওই করে দিছি, ওই করে দিছি, আমি তোর এত উপকার করছি, আজকে তুই ভুলে গেছিস। আপনি যখনই এই কথাটা একজন মানুষকে বলবেন, আপনার সমস্ত উপকার ধ্বংস হয়ে যাবে। এই যে আপনি সৎ কাজ করেছিলেন, এগুলো নাই হয়ে যাবে। আবার কাউকে উপকার করে এটা আশা করা যাবে না যে আমি তাকে উপকার করলাম, সে আমার একটু প্রশংসা করুক বা সে আমার কথা মেনে চলুক, সে আমার অধীনস্থ থাকুক। যদি এগুলো আপনি আশা করেন, আপনার সেই দান, আপনার সেই উপকার এটা কোনো কাজে আসবে না। তাহলে আপনি কেন একজন আপনার সাথে ভালো করলেই তার সাথে সম্পর্ক রক্ষা করবেন, আর যখন খারাপ করবে তখন সম্পর্ক রক্ষা করবেন না? এটা হতে পারে না। সালাতুর রাহিম, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানুষ, তোমরা ওই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে এক সত্তা থেকে সৃষ্টি করেছেন, ওয়া খলাকা মিনহা জাওজাহা, তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আর তাদের উভয়ের মধ্যে থেকে হযরত আদম আর হাওয়া, তাদের উভয়ের মধ্যে থেকে অসংখ্য নারী পুরুষ সৃষ্টি করেছেন। ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা সেই আল্লাহকে ভয় করো যেই আল্লাহ তোমাদেরকে এই রক্তের সম্পর্কের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। তোমরা সেই আল্লাহকে ভয় করো যেই আল্লাহ তোমাদেরকে এই রক্তের সম্পর্কের ব্যাপারে তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন আল্লাহ, যে তুমি কি এই সম্পর্ক রক্ষা করেছো না তুমি এই সম্পর্ক রক্ষা করোনি। মারাত্মক কথা, এটা মনে রাখতে হবে। তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, মারাত্মক কথা। জিজ্ঞাসা করবেন আল্লাহ কাল কিয়ামতের ময়দানে, কি করেছো তুমি? অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুনাল জান্নাতা সালাস, তিন প্রকার ব্যক্তি জান্নাতে যাবে না। মুদমিনুল খামার, যে ব্যক্তি মদ পান করে, কাতিউর রাহম, নিকট আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক যে ছেদ করে, ওয়া তাসদিকুস সাহর, যে জাদু করে, জাদুর সাথে জড়িত থাকে, এই ধরনের মানুষ জান্নাতে কখনো যাবে না। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, একজন মুসলমান তাকে সব দিক থেকে ব্যালেন্স করতে হবে। একজন মুসলমানকে তিনি হবেন ব্যালেন্সড, কথাবার্তায়, আচার আচরণে, পোশাক আশাকে, মানুষের সাথে ব্যবহারে এবং আল্লাহর এবাদত বন্দিগিতে সব জায়গায় তাকে পারফেক্ট হতে হবে। কি এই শিক্ষাই আমাদের নবী দিয়ে গেছেন, মনে রাখবেন। শুধু মসজিদে আসবেন, নামাজ পড়বেন বা শুধু ধর্মীয় ইবাদত চলবে, আর মসজিদ থেকে বেরোয় গেলে আপনি এক রূপ, আর মসজিদের মধ্যে ঢুকলে আপনি আরেক রূপ, এটি মুমিনের চরিত্র নয়। আপনার পরিবার, পরিবার জীবন, সমাজ জীবন, সমস্ত জীবনে আপনাকে প্রমাণ করতে হবে যে না, আপনি একজন প্রকৃত মুসলমান। এটা প্রুফ করতে হবে আপনাকে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহর হকের সাথে সাথে হক্কুল ইবাদ যা আমাদেরকে আল্লাহ অবধারিত করে দিয়েছেন, এই হক্কুল ইবাদগুলো যেন আমরা সুচারুভাবে আদায় করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
আপনার উমরা যাওয়ার কথা আছে বলে এই মাসের শেষে আঠাশ তারিখে, এই পঁচিশ তারিখ রবিবার আছে একটা, ওই
আঠাশ আলহামদুলিল্লাহ الحمد لله الذي جعل لكل أمة من أقدار العمور سهاما وحكم عليهم الموت والفناء ولم يترك الموت لأحد منكم زماما ولا وحكم عليهم لذة الموت وترك الأرحام والأولاد أيتاما فأحمده وأشكره وأعبد له سرا والإعلانا فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى فرض عليكم أن يوصل صلة الرحم. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك بر رؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم، واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.